আজ থেকে আমি আর তোমার কয়েস নও, আজ থেকে আমি তোমার এসকে দেওয়া না, আমি তোমার প্রেম পাগল মজনু।
আর আমি তোমার।
পৃথিবীতে রেখে যাব, দুনিয়াতে রেখে যাব প্রেমের নিশানা।
হে কি বলছো?
তুমি তুমি শুধু তুমি, তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা।
আমি কি হব?
তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা।
পৃথিবীতে রেখে যাব, দুনিয়াতে রেখে যাব প্রেমের নিশানা। তুমি হবে মজনু, আমি লাইলা দিবানা। তুমি হবে মজনু, আমি লাইলা দিবানা।
ও কে বলে প্রেম নেই এই পৃথিবীতে?
আমি বলি আছে প্রেম এই ধরানীতে। ও কি বলে প্রেম নেই আজ পৃথিবীতে, আমি বলি আছে প্রেম এই ধরানীতে।
কেউ যদি ভালোবাসো, কেউ যদি ভালোবাসো, পাবে সে ঠিকানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে মমতাজ শাহজাহান, আমি তাজমহলের যে স্মৃতি বড় দামি।
শাহজাহান ও তুমি হবে শাহজাহান মমতাজ আমি, তাজমহলের প্রেম স্মৃতি হয়ে যাবে।
তুমি হবে শ্রীরাধিকা, তুমি হবে শ্রীরাধিকা, আমি কালো সেনা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা।
পৃথিবীতে রেখে যাব, দুনিয়াতে রেখে যাব প্রেমের নিশানা।
তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা।
আমি হব লাইলা, তুমি মজনু দিবা।
দেখো তো, বলো
জানো,
বাবা কয়েস,
আমি
তোমার এত দেরি হলো কেন বাবা? তুমি মক্তব থেকে কোথায় চলে গিয়েছিলে বাবা?
মতব ছুটির পরে মাগো গিয়েছি রাতে গো, আমি গিয়েছি রাতে।
বলো
সে কারণে হলো দেরি প্রাসাদে শীতে গো, আমি প্রাসাদে ফিরিতে।
বলো, তুমি কোথায় গিয়েছিলে, কার সঙ্গে গিয়েছিলে?
আমার প্রাণের প্রিয়তম লাইলি না শোনে গো, আমি লাইলি না শোনে।
কয়েস বাবা,
নানান রঙের ফুল ফুইটাছে আমাদের বাগানে গো, আমি মোদের বাগানে।
বাবা, তোমার আব্বা যদি শুনতে পারেন।
বেগম, বেগম,
আব্বা হুজুর,
বেগম, আজ আমি তোমার সন্তানকে দুটি প্রশ্ন করতে চাই।
বলুন।
আমি দেখতে চাই লেখাপড়ায় কতটুকু উন্নতি লাভ করেছেন।
বলুন আব্বা হুজুর, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।
সেজদা কয়েস, প্রথমত তোমাকে বলতে হবে এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় কে?
বলুন আব্বা হুজুর। আব্বা হুজুর, এই পৃথিবীর সবচেয়ে বড় হচ্ছে যিনি আপনাকে, আমাকে এবং সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন, সে মহান আল্লাহ পাক।
সাবাস। এবার আমার দ্বিতীয় প্রশ্ন হলো, এই পৃথিবীর মধ্যে তুমি সবচাইতে কাকে বেশি ভালোবাসো, আমাকে না তোমার আম্মি জানকে? হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো, তুমি কাকে সবচাইতে বেশি ভালোবাসো?
কয়েস বাবা, কয়েস
হ্যাঁ হ্যাঁ, বলো বলো কয়েস তুমি।
আমি এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসি,
বলো বাবা, তুমি আমাকে ভালোবাসো?
আমি এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসি,
হ্যাঁ বাবা,
হ্যাঁ বলো বলো, আমাকে বলো বলো।
আমি এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসি আমার এসকে লাইলিকে।
লাইলি লাইলি লাইলি। বেগম, শুনতে পেরেছ তোমার একমাত্র সন্তান কি বলে গেছে? এখনো সময় আছে, তোমার সন্তানকে তুমি বোঝাও, নইলে তার ফল কখনো ভালো হবে না। এই আমি বলে গেলাম।
ওগো পাক পরওয়ারদিগার, বলো আমি মা হয়ে সন্তানের বেদনা কেমন করে খোদা আমি সহ্য করব? বলে দাও খোদা, বলে দাও।
মা লাইলি।
আমি যান, আমি যান, আমি যান, এই তো আমার আমি যান, আমি যান। আপনি আমাকে তলব করেছেন আমি যান।
হ্যাঁ,
বলুন আমি যান।
কোথায় গিয়েছিলে মা লাইলি?
মক্তব ছুটি পরে মাগো গিয়েছি রাতে গো মাগো, গিয়েছি রাতে। হ্যাঁ আমি যান।
কোথায় গিয়েছিলে?
কালো পাহাড় দেখতে মাগো গিয়েছিলাম আমি গো মাগো, গিয়েছিলাম আগে।
গিয়েছিলে?
কয়ে সেরি সনে মাগো গেলাম যে পাহাড়ে গো মাগো, গেলাম যে পাহাড়ে।
লাইলি, কোথায় গিয়েছিলে? এ কি বলেছো তুমি?
কয়ে সেরি সনে মাগো গিয়েছি রাতে গো মাগো, গিয়েছি
এ কে বলেছো?
বেগম, লাইলি মক্তব থেকে ফিরে এসেছে।
হ্যাঁ আব্বা হুজুর, আমি।
চমৎকার। বেগম, মা লাইলি,
হ্যাঁ স্বামী।
বলুন আব্বা হুজুর,
বেশ অনেকদিন ধরে তোমাকে আমি মক্তবে লেখাপড়া করার জন্য দিয়েছি। আমি আজ তোমাকে কিছু প্রশ্ন করব, আমি দেখতে চাই তুমি কতটুকু লেখাপড়া করেছ। মা লাইলি,
বলুন আব্বা হুজুর, কি বলতে চান?
বলো তো মা, এই পৃথিবীতে সবচেয়ে বড় কে?
সবচেয়ে বড় মহান আল্লাহ পাক রব্বিল আলামিন।
বাহ, চমৎকার চমৎকার জবাব দিয়েছ মা তুমি। এই পৃথিবীতে সবচেয়ে বড় হয়েছে মহান আল্লাহ পাক। কিন্তু মা লাইলি, আল্লাহ তাআলার পরে এই পৃথিবীতে তুমি সবচেয়ে কাকে বেশি ভালোবাসো, আমাকে না তোমার আম্মি জানকে?
বলুন আব্বা হুজুর।
হ্যাঁ বলো বলো মা, বলো কাকে তুমি ভালোবাসো?
মানে আমি পৃথিবীতে সবচাইতে বেশি ভালোবাসি
বলো বলো কাকে, আমাকে না তোমার আম্মি জানকে? বলো বলো।
আমার প্রাণের ইশকে কয়েস।
কায়েস, কায়েস। বেগম শুনেছ বেগম, লাইলি কি বলে গিয়েছে?
জি স্বামী।
একদিন সম্রাটের কাছে এসেছিলাম, সম্রাট দয়া করে আমাদেরকে রাজ্যে থাকার জায়গা করে দিয়েছিল। আজ যদি তোমার লাইলি এত বড় অপরাধ করে শাহজাদা কায়েসকে ভালোবাসে, তাহলে যে আমাদের মহা বিপদ হতে পারে বেগম। তাই চলো এই মুহূর্তে আমরা যাই, লাইলিকে বুঝিয়ে সুঝিয়ে কায়েস থেকে দূরে সরাতে হবে। চলে এসো।
চলো স্বামী।
আলা,
বলনি জাহাপনা।
আমি সেজদা কয়েসকে মহলে খুঁজে পাচ্ছি না, আপনি কি বলতে পারবেন সেজদা কয়েস কোথায় আছে?
না জাহাপনা, আমি যে বলতে পারবো না শাহজাদা কয়েস কোথায় আছে।
নফেল, তুমি হয়েছে কেনান রাজ্যের সিপাহসালার, তুমি কি বলতে পারবে সেজদা কয়েস কোথায় আছে?
কি মাফ হয় জনাব, আমি বলতে পারছি না শাহজাদা কয়েস কোথায় আছে।
ওজি সাহেব বলতে পারছে না সেজদা কয়েস কোথায় আছে, তুমিও বলতে পারবে না সেজদা কয়েস কোথায় আছে, তাহলে কে দেবে তার সন্ধান?
সম্রাটের জয় হোক। সম্রাট, শাহজাদা কয়েসের সন্ধান আমি আপনাকে দেবো।
তুমি বলতে পারবে সেজদা কয়েস কোথায় আছে?
সম্রাট, আমি জানি শাহজাদা কয়েস এই মুহূর্তে আপনারই রাজ্যের আশ্রিতা একমাত্র মেহেদি সদাগরের কন্যাকে নিয়ে এসে কালো পাহাড়ে অবাধে মেলামেশা করছে।
আমার একমাত্র সন্তান, আমার এই আশ্রিতা মেহেদি সদাগর একমাত্র কন্যার প্রেমে পড়েছে। না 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 না, আমি আমার সন্তান বলে আমি তাকে কখনো মার্জনা করবো না। জেহাদ, এই মুহূর্তে ছুটি যাবে তুমি এই কালো পাহাড়ে আমার আদেশ জানিয়ে বলবে, যদি আমার আদেশ অমান্য করে তাহলে তাকে শৃঙ্খলিত করে নিয়ে আসবে আমারই রাজ দরবারে।
সম্রাট, সম্রাটের আদেশ, এই মুহূর্তে আমি মাথায় নিয়ে উল্কার বেগে ছুটে যাব।
মাফ হয় জনাব।
রাজ্যের এ প্রান্ত থেকে অপার প্রান্ত তন্ন তন্ন করে খুঁজে দেখবো, যেখানে যে অবস্থায় শাহজাদা কায়েসকে পাবো শৃঙ্খলিত করে আপনার দরবারে নিয়ে আসবো জনাব।
এবার বলো কি বলতে চাও?
হযরত, আমি বলতে চাচ্ছিলাম কি, শাহজাদা কয়েস হচ্ছে আপনারই একমাত্র সন্তান, তাই তো তাকে লৌহ শৃঙ্খলিত করে বন্দি করে না নিয়ে এসে সসম্মানে নিয়ে আসলে ভালো হতো না?
নফেল, আর কোনো কথা আমি শুনতে চাই না, কারো বাদ আমি মানতে চাই না। আজ আমার একমাত্র সন্তান অপরাধ করলে যদি তাকে এমনি ভাবে ক্ষমা করে দেই, তাহলে রাজ্যে প্রজা সাধারণ আমাকে বলবে, এই কিনারের ভাগ্য বিধাতা ইবনে আজিজ, তুমি তোমার একমাত্র সন্তানকে তুমি ক্ষমা করে দিয়েছ।
সম্রাটের জয় হোক।
আলা,
বলনি জাহাপনা।
আসসালামু আলাইকুম সম্রাট।
ওয়ালাইকুম আসসালাম।
সম্রাট, আমি এসেছিলাম, আমি পরস্পর জানতে পারলাম আপনার একমাত্র সন্তান শাহজাদা কায়েস ও আমার মেয়ে লাইলি নাকি ভালোবাসা করেছে।
মেহেদি সদাগর, এবার বলুন আপনি কেন এসেছেন এখানে?
তাই তো আমি এসেছিলাম সম্রাট, শাহজাদা কায়েসের সঙ্গে যদি লাইলির বিবাহের আবদ্ধ করতেন সম্রাট।
বাহ বাহ মেহেদি সদাগর, আপনার কি মনে পড়ে একদিন আপনাকে আমি আশ্রয় দিয়েছিলাম? আজ আমার সন্তানের পিছনে আপনার একমাত্র কন্যা মা লাইলিকে লেলে দিয়েছেন। তাই তো অবাক হয়ে যাচ্ছি আপনার সাহস দেখে। তাই তো একদিন আপনাকে আশ্রয় দিয়েছিলাম, তাই আজ আদেশ করেছি এই মুহূর্তে আপনি আমার এই রাজ্য থেকে চলে যাবেন।
সম্রাট, একদিন আপনি দয়া করে আপনার এই রাজ্যে আমাকে স্থান করে দিয়েছিলেন থাকার জন্য। তাই তো সম্রাট, আমি আমার স্ত্রী কন্যাকে নিয়ে রাজ্যে থেকে বাণিজ্য করছিলাম, কিন্তু একটিবার ভেবে দেখুন সম্রাট, যে বাগানে দুটি গোলাপ জোরে ফুটেছে, সেই ফুটা গোলাপ দুটি যদি অকালে ঝরে যায় তা হয়তো আমাদের অমঙ্গল হতে পারে সম্রাট।
চলে যাক। যে সন্তান রাজবংশের মান সম্মান ধূলিসাৎ করে দিয়ে সামান্য একটা মেয়ে সদার কন্যাকে ভালোবাসতে পারে, সেই ভালোবাসা আমি কিছুতে মেনে নিতে পারবো না। এই মুহূর্তে বলছি বেরিয়ে যান, নইলে আপনাকে আমি অপমান করতে বাধ্য হব।
না সম্রাট, অপমানের প্রয়োজন নেই সম্রাট। আপনি একদিন দয়া করে আমাকে রাজ্যে স্থান করে দিয়েছিলেন, আজ যখন আপনি আমাকে আদেশ করেছেন, আপনার আদেশ আমার মাথায় নিয়ে আমার স্ত্রী কন্যাকে নিয়ে আমি আপনার এই রাজ্য ছেড়ে আমার এই রাজ্যে চলে যাব সম্রাট।
নফেল হুজুর আলা,
হযরত,
বলুন জাহাপনা।
আমি আমার সন্তানকে কিছুতেই ক্ষমা করব না। তার পূর্বে আপনাদেরকে আমি স্মরণ করে দিয়ে যাচ্ছি, অন্যায়ের কাছে কখনো এই আজিজ মাথা নত করেনি, আজও করবে না। একটি কথা স্মরণ রাখবেন, রাজবংশ হাসতে হাসতে ভেঙে যাবে, কখনো মস্কাবে না। আজকের মতো দরবার আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
চলুন জাহাপনা।
না, আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারি না। আমি এই মুহূর্তে ছুটে যাব সেই কালো পাহাড়ে। সেই কালো পাহাড় থেকে আমি দেব না ভাইজানকে কয়েসকে লৌহ শৃঙ্খলিত করে নিয়ে আসতে। আমি কয়েসকে আমার পক্ষে করে নিয়ে আসবো, পক্ষে।